হিন্দুদের উপর বারবার আক্রমণ করা হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। সনাতনীদের উপর বারবার আক্রমণ করা হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
দিকে দিকে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
পশ্চিমবঙ্গের দিকে দিকে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
অপদার্থ স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
অপদার্থ পুলিশ মন্ত্রীর পদত্যাগের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
উত্তর সোনাময়ী গ্রাম পঞ্চায়েতে এই ঘটনা বারবার ঘটছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
দুষ্কৃতিকারীদের গ্রেপ্তারের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
অপদার্থ মুখ্যমন্ত্রী হায় হায়, অপদার্থ মুখ্যমন্ত্রী হায় হায়, অপদার্থ পুলিশ মন্ত্রী হায় হায়, অপদার্থ পুলিশ মন্ত্রী হায় হায়, দিকে দিকে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে কেন?
হায় হায় হায়। হায় হায় হায়। হায় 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 হায়। হায় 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 হায়।
পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
দিকে দিকে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
দিকে দিকে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী পদত্যাগের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
সামনে ডিএম অফিস, এসপি অফিস থাকা সত্ত্বেও বারে বারে এই ঘটনা ঘটছে কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এক হাত দূরে এসপি এবং ডিএম এর অফিস থাকা সত্ত্বেও বারে বারে উত্তর সোনাময়ী অঞ্চলে এই ঘটনা ঘটছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ঠিক ঠিক ঠিক
ঠিক ঠিক ঠিক
ঠিক ঠিক ঠিক
ঠিক ঠিক ঠিক।
পুলিশ প্রশাসন হায় হায়, এই পুলিশ প্রশাসন হায় হায়, ঠিক ঠিক ঠিক
হায় হায় হায়। হায় হায় হায়। ঠিক ঠিক ঠিক।
গত রাতে এই ঘটনা ঘটলো কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এর সঙ্গে যুক্ত ব্যক্তিদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
গ্রেপ্তারের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
গ্রেপ্তারের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
পুলিশ মন্ত্রীর পদত্যাগের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
সনাতনের উপর এই আঘাত আমরা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
সনাতন ধর্মের উপর এই আঘাত আমরা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসনের নাকের ডগায় ঘটনা ঘটলো কেন?
হায় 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 হায়।
পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এসপি অফিসের সামনে এই ঘটনা ঘটলো কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
উত্তর সোনাময়ী গ্রাম পঞ্চায়েতে এই ঘটনা বারবার ঘটে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে।
দুষ্কৃতিকারীদের গ্রেপ্তারের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
দুষ্কৃতিকারীদের গ্রেপ্তারের দাবিতে আমাদের পথ অবরোধ চলছে, চলবে।
চলছে, চলবে।
অবিলম্বে শাস্তির দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
দুষ্কৃতিকারীদের শাস্তির দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে। দু মিনিট, দু মিনিট, দু মিনিট।
এই প্রতিমা তৈরির কাজ করে সংসার নির্বাহ করতেন। এই অনিল চাকরার অন্য কোনো ইনকামের সোর্স ছিল না, কেবলমাত্র প্রতিমা গড়ার কাজের উপর নির্ভরশীল। গত তিন তারিখ রাত্রিতে গত রাত্রিতে উনি বাড়ি এসে দেখেন প্রতিমা সমস্ত ভাঙচুর করে দেওয়া হয়েছে। ষাট থেকে সত্তরটি প্রতিমা ভাঙচুর করে দেওয়া হয়েছে। আমরা যারা সনাতনীর উপর বিশ্বাসী, আমরা যারা হিন্দু, আমাদের উপর বারবার সারা পশ্চিম বাংলা ব্যাপী এইভাবে সনাতনীদের উপর আক্রমণ করা হচ্ছে। আমাদের বক্তব্য, আমাদের সামনের প্রশাসন থাকা সত্ত্বেও, ডিএম অফিস, এসপি অফিস থাকা সত্ত্বেও আমাদের উত্তর সোনাময়ী অঞ্চলে এই ধরনের কাজকর্ম অব্যাহত থাকছে। আমরা আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের আবেদন, আগামী দিনে যাতে এই ধরনের কাজকে দূর করা যায় এবং আমাদের অনিল চাকরাকে তার উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা গ্রহণ করা যায়, তার জন্য আমাদের প্রশাসনের কাছে আবেদন থাকছে। এইটুকু বলে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি।
সবাই আপনারা জানেন, সদ্য দুর্গাপূজার রেশ কাটতে না কাটতেই আসন্ন লক্ষ্মী পূজাকে কেন্দ্র করে একেবারে পূর্ব মেদিনীপুর জেলার মূল প্রশাসনিক ভবন অর্থাৎ জেলা শাসক মহোদয়ের যে অফিস, তার ঠিক অনতি দূরেই গণপতি নগর তথা আমাদের নারকেলদা বাস স্টপেজ সংলগ্ন এলাকায় এক মৃৎশিল্পী, তিনি প্রায় পঞ্চাশটিরও বেশি লক্ষ্মী প্রতিমা তৈরি করেছেন। যে লক্ষ্মী প্রতিমাগুলোকে গতকাল রাত্রি তার লক্ষ্মী প্রতিমা যেখানে তৈরি করেন সেই স্থলে গিয়ে সমস্ত লক্ষ্মী প্রতিমার মুন্ডুচ্ছেদ করেছেন। এমন প্রতিমার সংখ্যা প্রায় পঞ্চাশেরও বেশি, যা নিয়ে এলাকায় ব্যাপক অসন্তোষ দানা বেঁধেছে। হিন্দু সনাতন ধর্মের ভাবাবেগে আঘাত করা হয়েছে। যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকে আমরা চরম হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, এটা বাংলাদেশ নয়, এটা ভারতবর্ষ। ভারতবর্ষের পশ্চিমবঙ্গের অন্তর্গত পূর্ব মেদিনীপুর জেলা, যে জেলার মাটি বিপ্লবের মাটি, এখানে যারা এই ঘটনা ঘটিয়েছেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা অবিলম্বে প্রশাসনকে করতে হবে। নতুবা এই বিষয় নিয়ে যে স্তরে আন্দোলন করলে প্রশাসনের টনক নড়বে, ডিএম এর টনক নড়বে, শাসক দলের টনক নড়বে, তার ব্যবস্থা আমরা গ্রহণ করব। আমার নাম বামদেব গুছাইত, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বিরোধী দলনেতা।